Hello travel shooters চ্যানেলের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশে মে দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। গতকালকে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিতে কিন্তু বেশ খানিকটা তাপমাত্রা হ্রাস পেয়েছে, তার জন্য আরামদায়ক পরিস্থিতি। এই মুহূর্তেও আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি কিছুটা মেঘ রয়েছে, তবে বৃষ্টির দেখা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গে। যদিও বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে কাটোয়ার দিকে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার, শুধুমাত্র কোচবিহার, শীতলকুচি, দিনহাটার দিকে হালকা পাতলা মেঘ। এদিকে আমরা যদি নজর দিই ত্রিপুরায়, তাহলে ত্রিপুরার দক্ষিণে কিছুটা মেঘ রয়েছে বেলোনিয়ার দিকে, এবং শিলচরে কিছুটা মেঘ রয়েছে। বাকি আসাম মোটামুটি পরিষ্কার বলা যেতে পারে। তবে বাংলাদেশের দক্ষিণে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, কলাপাড়ার দিকে। এই হচ্ছে এই মুহূর্তের পরিস্থিতি। বাকি ওভারঅল ভারতবর্ষের দিকে যদি তাকানো যায় তাহলে উত্তর ও পশ্চিম ভারত পরিষ্কার, কিন্তু মুম্বাইয়ের কাছে ভারী মেঘ রয়েছে। আরব সাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তৈরি হবে ঘূর্ণিঝড় শক্তি। অন্যদিকে বঙ্গোপসাগরের উপরেও ভারী মেঘ লক্ষ্য করতে পারছি, তার জেরে আগামী দিনে একটি ঘূর্ণিঝড় যার নাম মন্থা সেটা তৈরি হতে পারে, কিংবা একটি ভারী নিম্নচাপ হয়ে সেটি আমাদের বাংলার দিকেই আসতে পারে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব আপনাদের সঙ্গে তাপমাত্রা সহ আগামী দু তিন দিন আজ থেকে শুরু করে কীরকম যাবে আমাদের বাংলার ওয়েদার। চলে এলাম বায়ু মোডে। দেখুন, আজকের বাইশ তারিখ দুপুরের দিকেই লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর থেকেই কিন্তু ঘূর্ণিঝড় শক্তি তৈরি হবে। কবে তৈরি হবে আপনাদের দেখিয়ে দিই। চব্বিশ তারিখ নাগাদ এটি ভারী থেকে অতি ভারী নিম্নচাপ তৈরি হয়ে যাবে এবং পঁচিশ তারিখে হবে এটি ঘূর্ণিঝড় শক্তি, এবং তার প্রথম শক্তি দেখাবে সে মুম্বাইয়ের উপরে। দেখতেই পাচ্ছেন সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগ সে অ্যাচিভ করে ফেলছে, তাই তার নাম হয়ে যাবে শক্তি ঘূর্ণিঝড়, এবং সেই নামটি দিয়েছে শ্রীলঙ্কা। এটা আমরা অবশ্যই বারবার বলেছি আগেও, আবারও বলে দিলাম, নতুন কেউ যদি আজকে দেখেন তাহলে তার সুবিধার জন্য বলে দেওয়া। ছাব্বিশ তারিখেও কিন্তু এটি বড় আকার ধারণ করে মুম্বাইয়ের কাছে অবস্থান করবে। সাতাশ আঠাশ তারিখে আস্তে আস্তে পশ্চিম দিকে যাবে এবং তারপরে গুজরাটের কাছে সেটি একেবারেই ল্যান্ডফল হয়ে মিলিয়ে যাবে বা তার ক্ষমতা সম্পূর্ণ শক্তি তার শক্তি হারাবে। এই হলো গিয়ে আমাদের পশ্চিমের যে আরব সাগর, সেই আরব সাগরের তৈরি হওয়া নতুন ঘূর্ণিঝড় শক্তি সম্পর্কে আলোচনা। এবার আসি আমাদের বঙ্গোপসাগরের দিকে। আমাদের বঙ্গোপসাগরেও কিন্তু ছাব্বিশ সাতাশ তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে বা যাবে।
এবং মধ্য বঙ্গোপসাগরে সাতাশ তারিখে সেটি নিম্নচাপে পরিণত হয়ে আঠাশ তারিখে ভারী থেকে অতি ভারী এবং সুস্পষ্ট নিম্নচাপ, উনত্রিশ তারিখ নাগাদ সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, এখনও পর্যন্ত সেটার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় কালকেই যেরকম দেখছিলাম যে আমাদের সুন্দরবনের দিক থেকে কলকাতা হয়ে বেরোবে, তারপরে সন্ধ্যের দিকে দেখছিলাম ওড়িশার দিক থেকে, আজকে আবার দেখতে পাচ্ছি বাংলাদেশের দিক থেকে ঢুকতে পারে। তো এটা এখনই শিওর নয়, এটা সময় লাগবে। আজকে সবে বাইশ তারিখ, এখনও সময় লাগবে, কয়েকটা দিন আমরা ওয়েট করলেই বুঝতে পারবো। এর জেরে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে আছে এবং শুধুমাত্র যে বাংলাদেশে প্রবেশ করবে বলে বা এখনও অবধি যা দেখতে পাচ্ছি সম্ভাবনা বাংলাদেশে প্রবেশ করার, তো সেক্ষেত্রে শুধু বাংলাদেশেই যে এফেক্ট পড়বে তা নয়, পড়বে ত্রিপুরা এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি তার উপরে। পরবর্তী সময় উত্তরবঙ্গেও কিন্তু এর প্রভাব আমরা দেখতে পারবো, ভারী থেকে অতি ভারী, এবং ত্রিপুরা ও আসামেও ভারী থেকে অতি ভারী প্রভাব থাকবে, থাকবে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই, মানে ওভারঅল বেঙ্গল জোন ধরেই বা জুড়েই কিন্তু এই ভারী নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় যদি হয় তাহলে তার নাম হবে মন্থা, যে নামটি দিয়েছে থাইল্যান্ড, সেই মন্থার যে এফেক্ট সেটা আমরা দেখতে পারবো। এবার আসি আজকাল কীরকম যাবে। আজকে তো উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি আছে বিকেল ও সন্ধ্যার দিকে, দুপুরের পরে পরেই, এবং বিশেষ করে এই বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে, হালকা মাঝারি আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও লক্ষ্য করা যাবে। বাকি দক্ষিণবঙ্গে আজকে এই মুহূর্তে বৃষ্টি তো নেই, আবহাওয়ার রাডারও বলছে না সেরকম কোনো বৃষ্টি নেই। আমরা চলে যাব আবারও বৃষ্টি ও বজ্রমুডে এবং পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার দিকের পরিস্থিতি যা দেখতে পাচ্ছি তাতে পুরুলিয়ার দিকে সামান্য একটু মেঘের দর্শন পাওয়া যাবে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামের দিকে সামান্য একটু বৃষ্টি, চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে হতে পারে, আর এটা সন্ধে ও রাতের দিকে সম্ভাবনা। বাকি কিন্তু আজকে খুব একটা বৃষ্টি কোথাও লক্ষ্য করা গেল না। আগামী কালকেও হালকা পাতলা বৃষ্টি উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে খুব একটা কিছু কালকেও নেই তেইশ তারিখে। চব্বিশ তারিখে অবশ্য কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সেটা কতটা আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণে গিয়ে। তো চলে এলাম বৃষ্টির পরিমাণে। আজকে যেরকমটা বলছিলাম, আজকের কিন্তু বৃষ্টি রাত্রির বা কাল ভোর অবধি যেটা লক্ষ্য করলাম তাতে কালকের ভোর অবধি ওই বীরভূমের নলহাটি, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, সিউড়ি বীরভূমের, এছাড়া দুমকা, দুমকাটা অবশ্য আমাদের পশ্চিমবঙ্গের বাইরে চলে গেল ঝাড়খণ্ডের দিকে, সেখানে হালকা মাঝারি বৃষ্টি, বাকি আর কোথাও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা গেল না। পুরুলিয়ার দিকে খুব সামান্য একটু বৃষ্টি হতে পারে, তবে উত্তর দিনাজপুর এবং এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়িতে আজ মাঝরাতের মধ্যেই বৃষ্টি থাকবে। এছাড়া বাংলাদেশের উত্তরে, পূর্বে ও ময়মনসিংহ, কলাই বগুড়ার দিকে কিছুটা বৃষ্টি, ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে।
আমবাসা, এদিকে শিলচরি বাজার, খোয়াই, কুমারঘাট, উদয়পুর এই অঞ্চলগুলিতে। শিলচরে খানিকটা বৃষ্টি থাকবে এবং আসামে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে খানিকটা বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। এবার আসি আমরা তেইশ তারিখ, মানে আগামীকাল বৃষ্টির পরিমাণ কীরকম হতে পারে। কাল যদি সকাল থেকে আমরা চব্বিশ তারিখ দুপুর অবধি দেখি তাহলে কিন্তু শুক্র শনিবারের মধ্যে বৃষ্টি আছে। আরও এক্স্যাক্টলি দেখে নেব, শুক্রবার সেরকম কিছু নেই, কিন্তু শনিবার শনিবার দেখা যাবে বৃষ্টি। শুক্রবার শুক্রবার নেই, দেখে নিচ্ছি রাত্রি দশটা। শনিবার শনিবার কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের কলকাতা সহ শুধু শনি, হ্যাঁ শনিবার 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 দিন বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর, হালকা পাতলা পূর্ব মেদিনীপুরেও, এদিকে ঝাড়গ্রামে বৃষ্টি থাকবে, আর বাঁকুড়া, পুরুলিয়া হালকা মাঝারি, দুর্গাপুর এবং বীরভূম জুড়ে বৃষ্টিটা দেখা যাবে। বাংলাদেশেও কিন্তু বৃষ্টি থাকবে, বিশেষ করে মধ্য বাংলাদেশে ঢাকা সহ আশেপাশের অঞ্চলগুলিতে, ত্রিপুরাতে বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে রবিবারের পরিস্থিতি, শনিবারের পরিস্থিতি। চব্বিশ থেকে ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা কিছু না থাকলেও ত্রিপুরা এবং পূর্ব বাংলাদেশ ও দক্ষিণ বাংলাদেশে ভালো বৃষ্টি আছে। ছাব্বিশ থেকে আঠাশ আমাদের দক্ষিণবঙ্গ কেন, টোটাল বেঙ্গল জোনে বৃষ্টি। আঠাশ থেকে তিরিশে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে, তিরিশ থেকে একও বৃষ্টি থাকবে, এক থেকে তিন আপাতত বৃষ্টি থাকবে কয়েকদিন, হয়তো দু একদিন মাঝে আমরা এখন বৃষ্টি সেরকম একটা পাবো না, তবে চব্বিশ তারিখ থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে মোটামুটি কিন্তু বৃষ্টি আমরা সব জায়গাতেই পাবো। এই হচ্ছে পরিস্থিতি। তাপমাত্রা তাপমাত্রা আজকে অনেকটা কম, তেত্রিশ। এছাড়া তেত্রিশ চৌত্রিশের মধ্যেই আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি উনতিরিশ তিরিশের মধ্যে রয়েছে। বাংলাদেশেও মোটামুটি তিরিশ থেকে বত্রিশের মধ্যে, ত্রিপুরা দেখতে পাচ্ছি সাতাশ থেকে তিরিশের মধ্যে, শিলচর একত্রিশ, আসাম জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা অনেকটা কম, অনেকটা শান্তি কিন্তু একটা বিরাজ করছে আজকের তাপমাত্রায়। কালকেও খুব একটা বেশি কিছু বাড়বে না, চৌত্রিশের মতো থাকবে তাপমাত্রা, তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে। উত্তরেও কিন্তু মোটামুটি তিরিশ একত্রিশ, বাংলাদেশ জুড়েও একত্রিশ বত্রিশের মধ্যে থাকবে, ত্রিপুরা থাকবে মোটামুটি বত্রিশের মধ্যে, শিলচর তেত্রিশ এবং আসাম একত্রিশ বত্রিশের মধ্যে। তার মানে এখন তাপমাত্রা অনেকটাই আমাদেরকে কিন্তু দাবদাহ থেকে মুক্তি দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।